উপর থেকে ঝর্ণা নেমে আসছে, এই ঝর্ণাটা সোজা নিচে গেছে কতগুলি ছোট ছোট ঝর্ণা হয়ে, একেবারে উপরে ঝর্ণার কাছে। যেন মনে হচ্ছে এখানে চলে যাই। তো রক গার্ডেনে এসেছি, রক গার্ডেনে এসে একটা রক তো চাকাতেই হবে, তাই একটা রক তোলার চেষ্টা করছি। ইয়ে!
মাত্র কুড়ি টাকার বিনিময়ে আপনি এই রক গার্ডেনে টিকিট কাটতে পারবেন। বাইরেই রয়েছে টিকিট কাউন্টার। এখান থেকে আমরা চারজন কুড়ি টাকা করে আশি টাকার টিকিট কেটে রক গার্ডেনের ভিতরে প্রবেশ করব।
তো আমরা এখন এই রক গার্ডেনের উপরে যাচ্ছি, দেখা যাক এর ভিতরে কি রয়েছে। উঠতে একটু কষ্ট হবে, তো দেখা যাক, চলো এসো। এইভাবে আমি ছুটে ছুটে যাচ্ছি, চলে এসো। ও রক গার্ডেনে উঠছি হেঁটে হেঁটে, জাস্ট কি বলবো, প্রচুর কষ্ট হচ্ছে, প্রচণ্ড কষ্ট। এমনিতেই কালকে থেকে হেঁটে হেঁটে পা যন্ত্রণা করছে, তার উপরে আবার আজ হাঁটা। পাহাড়ে আসলে তো পরিশ্রম না করলে কিছু ঘুরতেই পারবো না, ঘোরাই বৃথা।
আর এক জায়গায় তো কত ঘুরবো।
বাহুবলী এখানে পাথর চাকাচ্ছে, দেখা যাচ্ছে রক গার্ডেনটাকে যদি ভেঙে দেওয়া যায়। আমরা এখন ধীরে ধীরে রক গার্ডেনের উপরের দিকে যাচ্ছি, যে দেখবো এখানে আর কি কি সৌন্দর্য রয়েছে রক গার্ডেনে। তো চলো এসো দেখি উপরে কি আছে। কাউকে তো দেখতে পাচ্ছি না, আমরাই আপাতত এখানে রয়েছি, দেখা যাক।
এখানে পাহাড় কেটে তৈরি করা হয়েছে সুন্দর একটি বাগান এবং তার মধ্যে রয়েছে এই অসাধারণ ঝর্ণা। ঝর্ণার শোঁ শোঁ শব্দ, চারিদিকে সবুজ গাছপালা আর এই সুন্দর পরিবেশের মাঝে বসেছিলাম আমরা। আপনি darjeeling এর যে কোনো জায়গায় এই darjeeling এর ট্র্যাডিশনাল ড্রেস পেয়ে যাবেন, তাই আমরা এখানেও পেয়েছিলাম। তবে এই ড্রেসগুলো অন্যান্য জায়গার থেকে এখানে দাম কিন্তু অনেকটাই কম। রক গার্ডেনের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে যাচ্ছিলাম আরও উপরের দিকে।
তো rock garden, রক গার্ডেনের উপরে আমরা ধীরে ধীরে যাচ্ছি আর কি, এবং এর অসাধারণ দৃশ্য, ঝর্ণা এত সুন্দরভাবে উপর থেকে নামছে। হ্যাঁ, এরকম ঝর্ণা আমি এর আগে দেখিনি সত্যি কথা বলতে। সিকিমেও দেখেছি অমিতাভ বচ্চন ওয়াটারফলস, তবে এই রকম ঝর্ণা দেখিনি। আমি পুরোটাই আমরা এখন দাঁড়িয়ে আছি রক গার্ডেনের একেবারে সর্বোচ্চ বিন্দুতে, মানে আরো উপরেও রয়েছে, দেখা একটু উপরে দেখা যাচ্ছে, আরো যাওয়া যায়, তবে কষ্ট হবে। তবে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটাও অনেকটা উপরে, এবং ঝর্ণাটা দেখার চেষ্টা করি, ঝর্ণাটা একটু ভালো করে দেখাও, অসম্ভব সুন্দর লাগছে। আমি তো এরকম ঝর্ণা এর আগে দেখিনি যে এত লেন্দি। হ্যাঁ, বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে রক গার্ডেনে আস, অবশ্যই darjeeling আসলে রক গার্ডেন একবার আসতেই হবে এই রক গার্ডেনের ঝর্ণা দেখার জন্য।
আমরা ধীরে ধীরে উপরে যাওয়ার চেষ্টা করব, সেখানে গিয়ে দেখবো আর কি কোথা থেকে ঝর্ণাটা আসছে, ঝর্ণার উৎস কোথায়, চেষ্টা করবো খোঁজার। দেখা যাক, চলো যাওয়া যাক।
এটি হলো রক গার্ডেনের একেবারে উপর থেকে নিচের ভিউ। সুন্দরভাবে একটি রাউন্ড শেপে বসার জায়গা করা আছে, আর এর ঠিক পিছনে রয়েছে সেই অসাধারণ ঝর্ণাটি। আপনি এই চেয়ারের মধ্যে বসে এই ঝর্ণার
আবার এদিকে রাস্তাটা দেখা, এই রক গার্ডেনের একটা দিক দিয়ে ওঠা যায়, আর এটা হচ্ছে সর্বোচ্চ পয়েন্ট, এই পিক পয়েন্ট এটা। এখান দিয়ে আবার ধীরে ধীরে ওই সিঁড়ি দিয়ে নিচে নেমে যাওয়া যায়। তবে এই দিকে যে সিঁড়িটা আছে, ঝর্ণার দিকে যে সিঁড়িটা দেখা, ঝর্ণার দিকে যে সিঁড়িটা উঠেছে, এখানে কিন্তু অনেকটা সুন্দর ভিউ আছে। প্রত্যেকটা বেন্ডে, প্রত্যেকটা বাঁকে পাহাড়ে ঝর্ণা দেখতে পাবেন। আর মূল বিষয় হলো, আমি এখানে যেটা অবাক হচ্ছি যে পৃথিবীতে কত রকমের গাছ আছে। আমার তো মনে হয় আমার বোটানি পড়া উচিত ছিল, উদ্ভিদবিদ্যা। এই গাছগুলো দেখা, এই গাছগুলো তো চেনাই যাচ্ছে না, যদি আমি চিনতে পারছি না। এখানে কিছু পাহাড়ি ফুলও আছে, কোনো গাছই চিনতে পারছি না। এই যে ফার্ন চিনতে পারছি, ফার্ন, কিছু ফার্ন রয়েছে। হ্যাঁ, গাড়ে পাহাড়ে এত ভ্যারাইটিস অফ ট্রি। আমরা রক গার্ডেন ঘুরলাম আজকের আপনাদের এই ভিডিওতে সম্পূর্ণ রক গার্ডেনের ভিউজ দেখালাম। আপনারা আসুন, ঘুরুন। টিকিট মূল্য মাত্র কুড়ি টাকা, আপনার কুড়ি টাকা আদায় হয়ে যাবে। অসাধারণ লাগবে আপনারা আসলে, তবে একটু কষ্ট হবে, পাহাড়ে ঘুরে ঘুরে একটু ঘুরতে হবে। এই রক গার্ডেনটা, rock garden মানে কি, একেবারে পাহাড়ের গায়ে গায়ে বাগান বানানো, অসাধারণ সুন্দর লাগবে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং বন্ধুদেরকে জানান আমাদের ভিডিও সম্পর্কে, সাবস্ক্রাইব করুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।